একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে 1997 থেকে 2012 সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। দর্শক, আজকে আমরা কথা বলবো শান্তি রক্ষায় ছাত্রদলের ভূমিকা নিয়ে। এছাড়াও সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে রয়েছে একটি কোন্দল, সেই কোন্দলগুলো নিয়েও আলোচনা করব। আর এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন তাজবিউল হাসান, যুগ্ম আহ্বায়ক, ঢাকা কলেজ। তাজবিউল, স্বাগত আপনাকে।
জি, ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি তো ঢাকা কলেজ ছাত্রদলের একজন প্রতিনিধি, তো জুলাই অভ্যুত্থানে আপনারা অংশগ্রহণ করেছেন। জুলাই অভ্যুত্থানে আপনাদের কি কি ভূমিকা ছিল?
আমরা স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের সবসময় সক্রিয় থেকেছি। বাংলাদেশের যে কোনো সংকট সংগ্রামে, যে কোনো ইস্যুতে আমরা কথা বলে এসেছি। রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় যৌক্তিক আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়ে এসেছে। তারই ধারাবাহিকতায় জুলাই আগস্টের যে কোটা বিরোধী আন্দোলন, সেখান থেকে আমরা 2024 সালের 18 জুলাই থেকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের ছাত্রদলের মানে বর্তমান প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের নেতৃত্বে আমরা রাজপথে নেমেছি এবং আমি নিজেও সেখানে একই দিনে আমরা দুইটা প্রোগ্রাম করেছি। আমার সামনে অনেকে গুলিবিদ্ধ হয়েছে এবং আমার ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের প্রগতিশীল যত ছাত্র সংগঠন রয়েছে এবং সাধারণ মানুষ, মানে যে কোনো পেশাজীবী, যে কোনো ধরনের পেশাজীবী মানুষও এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। সেই জায়গা থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বৈষম্য বিরোধী ব্যানারে আন্দোলন করেছি। আমাদের যেগুলো স্পট ছিল, আমাদের দল থেকে আমাদের যেভাবে নির্দেশনা ছিল, আমরা আমাদের সর্বোচ্চ জীবনের ঝুঁকি নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এবং আমি যদি আমার কথা বলি, 2023 সালের 5ই নভেম্বর খুনি হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের অবরোধের মিছিল থেকে, আমাদের ঢাকা কলেজ ছাত্রদলের এই মিছিল থেকে আপনার ধানমন্ডি থেকে পুলিশ এবং ছাত্রলীগের যৌথ হামলায় আমার একটি পা ভেঙে যায়। ইভেন এখনও পর্যন্ত আমার পা ঠিক হয় নাই। আমি টানা 8-10 মাস আমি হসপিটালাইজ ছিলাম এবং জুলাই আগস্টের আন্দোলনেও আমি তখন ডাক্তার আমাকে বলেছে যে আমি এখনও দৌড়াতে পারবো না, দৌড়াইলে আমার প্রবলেম হবে। তারপরেও আমি জুলাই আগস্টের প্রত্যেকটা প্রোগ্রামে আমি আমার জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে সেখানে উপস্থিত থেকেছি। আমি সহ আমার ঢাকা কলেজ ছাত্রদলের ভূমিকা জুলাই আগস্টে আমরা শাহবাগ থেকে শুরু করে আমরা ঢাকা ইউনিভার্সিটি, শহীদ মিনার, আমরা রাইফেল স্কোয়ার থেকে শুরু করে আপনার সায়েন্স ল্যাবরেটরি এবং ধানমন্ডির টোটাল এলাকাতে আমরা ঢাকা কলেজ ছাত্রদল নেতৃত্ব দিয়েছি। আমি এবং আমার সহযোদ্ধা যারা রয়েছে প্রত্যেকেই ঢাকা কলেজ ছাত্র মানে সাধারণ শিক্ষার্থী এবং আমরা ছাত্রদল আমরা মিলেমিশে আমরা নেতৃত্ব দিয়েছি। সেগুলোর একাধিক ফুটেজ, ছবি আমাদের কাছে রয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমের কাছে রয়েছে।
এই যে বললেন যে গত 16 বছর যে আপনারা নির্যাতিত হয়েছেন, সেটি আমরা সকলেই দেখেছি, সকলেই জানি। কিন্তু বর্তমানে আপনি একটা কথা বললেন যে প্রগতিশীল বিভিন্ন ছাত্র সংগঠন রয়েছে, তাদের সাথে কি কোন্দল বাড়ছে?
দেখেন, আসলে কোন দলের ব্যাপারটা হচ্ছে কি, আমরা ছাত্রদল যদি বলি, যেহেতু আমি ছাত্রদল করি, আমি ছাত্রদলের একটা ক্যাম্পাসের প্রতিনিধিত্ব করছি, ছাত্রদলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি বলতে চাই, আমি ঢাকা কলেজে ভর্তি থেকে এই পর্যন্ত সিঙ্গেল একটা দিনও আমি ঢাকা কলেজের হলে থাকতে পারিনি, অথচ আমি কিন্তু আমার অধিকার থেকে বঞ্চিত হয়েছি। একটি সংগঠন আছে যারা মানে গুপ্ত রাজনীতিতে বিশ্বাস করে, আমরা তাদেরকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে রাজনীতি করে, রাজপথে এসে রাজনীতি করে, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, তারা দেশের মানুষের জন্য, সাধারণ শিক্ষার্থীদের জন্য তারা যেন রাজপথে এসে আন্দোলন করে। কোনো গুপ্ত সংগঠনের গুপ্ত রাজনীতি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি করা যায় তাদের, তারা আমরা দেখে আসছি যে মানে দীর্ঘদিন ধরে বাংলাদেশের ইতিহাস থেকে এই পর্যন্ত তারা গুপ্তভাবেই রাজনীতি করছে।
গুপ্তভাবে কি রাজনীতি করা যায়?
আপনি দেখবেন ছাত্রলীগের সাথে তারা থেকে ছাত্রলীগের পদ হোল্ড করে তারা এখন এসে আবার একটি সংগঠনের নেতৃত্ব দিচ্ছে। ক্যাম্পাসে তারা কিন্তু মানে একবার জয় বাংলা বলে স্লোগান দিয়ে আসছে, এখন আবার তারা আর একটা সংগঠনের স্লোগান দিচ্ছে। কিন্তু আমাদের তো এরকম কোনো রেকর্ড নাই যে আমরা ছাত্রলীগের ছত্রছায়া থেকে রাজনীতি করে ছাত্রলীগের পোস্ট নিয়ে তারপরে এসে এখন আমরা ছাত্রদলে পোস্ট নিচ্ছি, এরকম আমাদের কোনো রেকর্ড নাই। তো আমরা বলতে চাই, আপনি যেটা বলছিলেন, আমরা এখনো পর্যন্ত তারা ক্যাম্পাসে 5 তারিখের আগেও ছিল, এখনও ছিল, আমরা চাইলেই তাদেরকে বের করে দিতে পারি, সেই সক্ষমতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রয়েছে। কিন্তু আমরা চাই প্রত্যেকটা ক্যাম্পাস শান্তি শৃঙ্খলা এবং সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই নিরাপত্তায় বিশ্বাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে বিশ্বাস করে। এবং এখন ছাড় দিচ্ছি।
আপনি যে প্রসঙ্গটি নিয়ে কথা বলছেন, শুনবো ক্যাম্পাসে শান্তি রক্ষার বিষয়ে আপনারা আসলে কি কি পদক্ষেপ গ্রহণ করবেন। তবে এই মুহূর্তে নিয়ে নিব ছোট্ট একটি বিরতি। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও ফিরে আসবো the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা ক্যাম্পাসে শান্তি রক্ষায় ছাত্রদলের ভূমিকা নিয়ে কথা বলছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। তাজবিউল, বিরতিতে যাওয়ার আগে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা হচ্ছিল যে ক্যাম্পাসে শান্তি রক্ষার ক্ষেত্রে ছাত্রদল কি ধরনের ভূমিকা রাখছে, ছাত্রদল কি ধরনের কর্মকাণ্ড পালন করছে এবং কারা আসলে অস্থিরতা অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে,
ঢাকা কলেজের যে প্রশাসন রয়েছেন, সে আমাদের শিক্ষক মণ্ডলীদের যে শিক্ষক মণ্ডলী যারা রয়েছে এবং ঢাকা কলেজ প্রশাসন যারা রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ যারা রয়েছে, তারা সবসময় তাদের সাথে ওয়েল কানেক্টেড এবং তারা যেই কোনো ধরনের সমস্যা যদি হয়ে থাকে আমাদের ঢাকা কলেজ প্রশাসন থেকে আমাদেরকে জানানো হয় এবং আমাদের নেতৃত্বস্থানীয় যারা রয়েছে তাদেরকে জানানো হয়। এবং আমি জানি যতটুকু আমাদের যিনি অধ্যক্ষ রয়েছেন তিনি বলেছেন যে মানে ঢাকা কলেজে যে প্রগতিশীল যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের মধ্যে থেকে একটি কমিটি করেও এরকম একটা শান্তি শৃঙ্খলা কমিটি করা হবে, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ শাখার একটু মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং আমরা সবসময় ক্যাম্পাসে আমরা থাকার চেষ্টা করি। ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে এবং বিভিন্ন সংগঠনের যারা রাজনীতি করে তাদের সাথে আমাদের খুব সুন্দর যোগাযোগ রয়েছে। আমরা তাদের সাথে সমন্বয় করে কিভাবে ক্যাম্পাসের সার্বিক উন্নয়ন করা যায় এবং শান্তি শৃঙ্খলা কিভাবে রাখা যায় আমরা সেটার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি।
ক্যাম্পাসগুলোতে কি শান্তি ফিরে এসেছে?
আসলে আমরা চেষ্টা করছি, আমরা ছাত্রদলের পক্ষ থেকে চেষ্টা করছি আমরা ক্যাম্পাসগুলো যেন শান্তিপূর্ণভাবে যেন শিক্ষার্থীরা তাদের পড়ালেখা চালিয়ে যেতে পারে এবং সুন্দরভাবে যেন ক্লাস করতে পারে এবং আবাসিক যে হলগুলো রয়েছে সেখানে যেন শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে থাকতে পারে। আমরা চেষ্টা করছি। বিচ্ছিন্ন কিছু ঘটনা থাকতে পারে, সেটা সবসময় থাকে, তবে আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি।
বিচ্ছিন্ন কি শুধু কিছু ঘটনা রয়েছে?
কিছু ঘটনা বলতে আসলে এক জায়গায় মানে একটা ক্যাম্পাসে বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে ইস্যু থাকতে পারে।
প্রতিটি ক্যাম্পাসেই তো এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটেই চলেছে।
দেখুন, আপনি দেখবেন গত কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা সাম্যকে হত্যা করা হয়েছে ক্যাম্পাস এরিয়া থেকে। তো এইটাকে আমি আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা বলতে চাই না, এখনও সেটার ইয়ে আমরা পাইনি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা পারভেজকে হত্যা করা হয়েছে, আপনারা জানেন যেহেতু কি একটা তুচ্ছ একটা কাহিনী নিয়ে তাকে হত্যা করা হয়েছে। তো আমরা ৫ তারিখের পরবর্তী সময় আমাদের ঢাকা কলেজে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা বলতে পারি যে আমরা মানে সর্বোচ্চ আমাদের ভূমিকা রয়েছে জাতীয়তাবাদী ছাত্রদলের এবং অন্যান্য সংগঠন যারা রয়েছে তাদেরকে নিয়েই।
ঢাকা কলেজে অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু আমরা কিন্তু হরহামেশাই দেখতে পাই যে ঢাকা কলেজ আর সিটি কলেজের মধ্যে একটা কোন্দল লেগেই থাকে। এর পিছনে কারণ কি?
দেখুন, ধন্যবাদ আপনি যে মানে প্রশ্নটা আমাকে করলেন যে এটা আসলে ঢাকা কলেজ এবং সিটি কলেজ, পাশেই একটি কলেজ রয়েছে আইডিয়াল কলেজ, এদের মধ্যে যারা ইন্টারমিডিয়েটের যারা শিক্ষার্থী রয়েছে তাদের মধ্যে বিভিন্ন মানে একেবারেই তুচ্ছ কাহিনী যেটা আমরা কিন্তু নিজেরাই কথা বলে মীমাংসা করে নিতে পারি, সেই জায়গা থেকে তারা বয়সের একটা ব্যাপার থাকে, আবার কিছু ব্যাপার থাকে যে আমাদের ঢাকা কলেজের প্রশাসন থেকে আমাদের ওখানে যারা সেনাবাহিনীর একটা ক্যাম্প রয়েছে সায়েন্স ল্যাবে, ওখানে মেজর সাহেব সহ এবং নিউ মার্কেট থানার যারা পুলিশের দায়িত্বরত যারা রয়েছে তারা সহ এবং ঢাকা কলেজের যত প্রগতিশীল যত ছাত্র সংগঠন রয়েছে এবং ঢাকা কলেজ প্রশাসন সহ আমাদের একটা মানে আলোচনা সভা হয়েছিল এইগুলো কিভাবে নিরসন করা যায়। তো সেখানে আমাদের বিভিন্ন সংগঠনের যারা রয়েছে তারা বিভিন্ন মতামত দিয়েছে, আমাদের সেনাবাহিনী থেকে কিছু মতামত দিয়েছে, পুলিশ থেকে দিয়েছে, আমাদের শিক্ষক মণ্ডলীরা দিয়েছে। তো আমরা সেখানে বিভিন্ন ধরনের প্রস্তাব বিভিন্ন সংগঠন করেছে। তো এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমরা ঢাকা কলেজের যারা দায়িত্বশীল রয়েছেন এবং সিটি কলেজ, আইডিয়াল কলেজ তাদের প্রশাসন যারা রয়েছে এবং অধ্যক্ষ যারা রয়েছে তারা একসাথে বসে এক কথা বলতে পারে কিভাবে এটার সমস্যার সমাধান করা যায়। এবং আমরা বলেছিলাম যে এই তিনটি কলেজের ইন্টারমিডিয়েটের যারা রয়েছে তাদেরকে দিয়ে একটি ক্রিকেট অথবা ফুটবল বা এই টাইপের একটা মানে ক্রীড়া প্রতিযোগিতা থাকতে পারে বা বিভিন্ন ধরনের এরকম কর্মকাণ্ড থাকলে হয়তো একটা ভ্রাতৃত্ব বোধ থাকবে, একটা আন্তরিকতা থাকবে। আর কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো আমি না বলি, মানে একেবারেই তুচ্ছ ব্যাপার, সেই ব্যাপারগুলো আসলে ওই যে আমি বলবো যে এটা আসলে একটু বয়সের সমস্যা, যেহেতু ওরা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট, ওরা মনে করে যে আমি,
এত বড় একটা ছাত্র সমাজ যারা কিনা গুলির সামনে বুক চেতিয়ে দিয়ে এই এত বড় একটা অভ্যুত্থান ঘটালো, তাদের মধ্যে এত কোন্দল, এটি কিভাবে সম্ভব?
দেখুন এটা আগেও হয়েছে, মানে এই অভ্যুত্থানের আগেও হয়েছে, এখনও হচ্ছে, আমি মনে করি এটা ভবিষ্যতেও থাকবে। কারণ মানে আমাদের ওখান থেকে প্রশাসন থেকে মানে আর্মি থেকে বলা হয়েছিল যে সায়েন্স ল্যাবের যে মোড়টি রয়েছে সেখানে একটি মানে কয়েকটি মানে যে এলাকাগুলোতে স্পটগুলোতে যেখানে গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে থাকে সেখানে সিসি ফুটেজ লাগানোর জন্যে এবং একটু নিরাপত্তা জোরদার করার জন্য, সেটা পুলিশ হতে পারে, আর্মি হতে পারে, যাতে ওই ধরনের কোনো বিশৃঙ্খলা না হতে পারে। তবে একটা জিনিস আমাদের একজন বলেছিলেন, সেটা হচ্ছে মানে ঢাকা কলেজের একটা ব্যাপার আছে যে ঢাকা কলেজ মানে এই এরকম একটা ব্যাপার আছে, এটা আবার সিটি কলেজেও হয়তো মনে করে না, এটা আমি মনে করি না, এটা আমি মনে করি না।
সেটা কি অহমিকা বোধ তৈরি হয়ে যাচ্ছে?
দেখুন সিটি কলেজ, ঢাকা কলেজের ইতিহাস, ঢাকা কলেজে সর্বোচ্চ মেধাবীরা এখানে ভর্তি হয়। সিটি কলেজে আপনি দেখবেন যদি 200 সিট সংখ্যা থাকে সেখানে ভর্তি করা হচ্ছে 500। তো এরা তো ক্লাসে জায়গা পায় না, রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়। আরও কিছু মানে আরও অনেক কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো আমি এখানে বলতে চাচ্ছি না।
এই ছোট ছোট বিষয়গুলো যখন ছাত্র সমাজ সমাধান করতে পারছে না, তখন দেশ পরিচালনার মতো এত বড় একটা দায়িত্ব কি আমরা ছাত্রদের ঘাড়ে দিতে পারি?
না দেখুন, আমরা মানে আমরা বলছি না যে আমরা এটা সমাধান করতে পারছি না। আমরা ছাত্রদল থেকে এবং অন্যান্য সংগঠন যারা রয়েছে আমরা বলেছি যে আপনারা সবাই মিলে একটা কমিটি করে দেন, আমরা সেইভাবে যেভাবে কাজ করা যায় সেভাবে আমরা কাজ করব।
একেবারে এইভাবে বলা ঠিক না যে আমরা এটা করতে পারছি না, আমরা করছি, মানে এরপরে কিন্তু আর কোনো ঘটনা ঘটে নাই। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত কিভাবে এটা থেকে দূরে থাকা যায়।
জি তাজবিউল, আমরা আশা করছি যে ভবিষ্যতে আমরা আর এই কোন্দল দেখতে পাবো না। তবে এই মুহূর্তে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও ফিরে আসবো the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমরা আলোচনা করছিলাম, আবারও আলোচনায় ফিরে যাব। তাজবিউল, আমরা তো আপনার দল নিয়ে অনেক কথা শুনলাম, অনেক প্রশ্ন করলাম, তবে এবার যদি একটু দলের বাইরে গিয়ে জানতে চাই যে একজন সাধারণ ছাত্র হিসেবে আপনি ৫ই আগস্টের যে আন্দোলন সেখানে অংশগ্রহণ করলেন, সেখানে নির্যাতনের শিকার হলেন, সেই সময় তো একটা প্রত্যাশার জায়গা থেকেই আপনি আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। আপনি দলের একজন অবশ্যই, কিন্তু সবার আগে তো আপনি বাংলাদেশের, যেটা আপনাদের নেতাও বলেন সবার আগে বাংলাদেশ। তো সেই বাংলাদেশের একজন সাধারণ ছাত্র হিসেবে আপনি যখন অংশগ্রহণ করলেন এত বড় একটা অভ্যুত্থানে, ওই সময় প্রত্যাশা যা ছিল, এখন কি সেই প্রত্যাশা পরিপূর্ণতা পাচ্ছে?
৫ তারিখ পরবর্তী জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে উদ্দেশ্য ছিল, যে কারণে সাধারণ মানুষ একজন রিক্সাওয়ালা সেও কিন্তু এই আন্দোলনে জীবন দিয়েছে, এরকম কিন্তু অনেক মানে রেকর্ড রয়েছে। তারা কি পেয়েছে এই আন্দোলনে? যারা স্টেক হোল্ডার বলতে চাচ্ছে যে আমরাই আন্দোলনে সব কিছু করেছি, তারা কোথায়? আজকে আমি ছাত্রদলের একজন কর্মী, আমি ছাত্রদলের কর্মী বাদ দিলাম, আমি সাধারণ একজন মানুষ হিসেবে যে আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমার পরিবার নির্যাতিত হয়েছে, আমি নির্যাতিত হয়েছি, আমার দলের আমার সহকর্মী যারা রয়েছে তারা নির্যাতিত হয়েছে এবং এখনও পর্যন্ত হসপিটালে তারা ভর্তি রয়েছে, চিকিৎসা পাচ্ছে না, খাবার ঠিকমতো পাচ্ছে না, মানে পচাবাসি খাবার দেওয়া হচ্ছে তাদেরকে, ঠিকমতো ওষুধ পাচ্ছে না, তারা কোথায়? এবং যারা বলছে যে আমরা আজকে স্টেক হোল্ডার, আমরা এইটা করছি সেটা করছি, আপনি দেখেন আমার বাড়ি মাগুরাতে, আমার উপজেলার একটি ছেলে আপনার সজীব, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মেবি ওনার নাম, উপদেষ্টা, তার এপিএস ছিলেন আমার উপজেলার, সে তার এপিএস ছিল, তার কিন্তু এনআইডি কার্ড ব্লক করা হয়েছে, তার কিন্তু বিদেশ গমনে কিন্তু নিষেধাজ্ঞা। কেন? তার কি ভূমিকা, আমাদের কি ভূমিকা এবং সাধারণ মানুষের কি ভূমিকা? তো কারা ভালো আছে, কারা ভালো নাই, কি উদ্দেশ্য ছিল, কি হচ্ছে, আপনি দৃশ্যমান কোনো সংস্কার দেখতে পেয়েছেন? আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাচ্ছেন, অথচ আওয়ামী লীগের কি বলা হচ্ছে যে বিচার না হওয়া পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারছে না, তা পারবে না। তারা কিন্তু বিভিন্ন জায়গায় তাদের মিছিল করছে, আমরা কিন্তু প্রতিহত করছি। তারা কি প্রতিহত করছে? আমাদের রেকর্ড রয়েছে, আমরা অসংখ্য আওয়ামী লীগের যারা আমরা বিভিন্ন স্থানে পেয়েছি তাদেরকে ধরে কিন্তু পুলিশের হাতে সোপর্দ করেছি। আমরা চেষ্টা করছি আর কি, কারণ আওয়ামী লীগের থেকে আমরা সব থেকে বেশি নির্যাতনের শিকার হয়েছি।
আপনি একটি কথা বললেন যে অনেকেই নির্যাতিত হয়েছে, হসপিটালে ভর্তি রয়েছে, তো তাদের চিকিৎসা আগে প্রয়োজন নাকি নির্বাচন আগে প্রয়োজন?
দেখেন, তাদের চিকিৎসা দিতে মানে আজকে যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার বলছে, বলে তারা তাদের 5 তারিখের আগের কি অবস্থান ছিল, এখন তারা কি অবস্থানে আছে, তো তাদের চিকিৎসার জন্য তো আর নির্বাচন থেমে থাকতে পারে না। কারণ বাংলাদেশের জনগণের একটি দাবি ছিল নির্বাচন। আপনি দেখেন 2009 সালে একটি প্রজেক্টে নির্বাচন ছিল, যেখানে বিএনপিকে পরিকল্পিতভাবে মানে হারানো হয়েছে নির্বাচনে। 2014 সালে নির্বাচন আপনারা দেখেছেন, 2018 সালে নির্বাচন দেখেছেন, রাতের ভোট, আমি নিজে সাক্ষী, আমি দেখেছি রাতের ভোট, মানে জানি আর কি, আমরা দেখেছি, আমার কাছে ফুটেজও আছে। তো 2024 সালে একটি ডামি নির্বাচন। তো আমাদের দাবি ছিল শুধু নির্বাচন, হ্যাঁ নির্বাচন এবং বাংলাদেশের যে মানে সংস্কার করবে তো যে সরকার।
সংস্কারের জন্য তো বলা হচ্ছে জুলাই সনদের বিষয়টি।
দেখুন, জুলাই সনদের ব্যাপারে কিন্তু আমাদের মানে দল থেকে বলেছে, কিন্তু আপনারা দেখেছেন লন্ডনে যে বৈঠক হয়েছে সেখান থেকে কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী, আমাদের বিএনপির স্থায়ী কমিটির বিপ্লবী সদস্য, তিনি কিন্তু বলেছেন যে এতে আমাদের কিন্তু কোনো দ্বিমত নাই, আমাদের দল থেকে কিন্তু সেটা বলেছে। তো আমরা সংস্কারের কথা যদি বলি, তো সংস্কার এখানে আপনি দৃশ্যমান কোন সংস্কার করবেন? সংস্কার তো আপনি সারা জীবন করলেও তো শেষ হবে না, সংস্কার তো একটি মানে একটি প্রক্রিয়া।
ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে আপনাদের কি পরিকল্পনা?
ধন্যবাদ। দেখুন, আমরা মানে স্বৈরাচারী হাসিনার মানে শাসনামল থেকে দেখে এসেছি বাংলাদেশে কি পরিমাণ দুর্নীতি, দেশের টাকা বিদেশে পাচার করা, মানে নারী নির্যাতন, শিশু নির্যাতন, গুম, খুন, হত্যা, মানে বিরোধী মতের সে যেই হোক, মানে সংবাদকর্মী হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সাধারণ লোক হোক, মানে ভ্যান চালক, রিক্সা শ্রমিক, যেই হোক না কেন, কৃষক, শ্রমিক, জনতা যেই হোক, তাদের বিরুদ্ধে একটা কথা বলেছে তো তাকে গুম হতে হয়েছে, আপনার জেলে যেতে হয়েছে, পরিবারকে নির্যাতনের শিকার হতে হয়েছে। তো সেই জায়গা থেকে আসলে আমরা বের হয়ে আসতে চাই। জুলাই আগস্টের মানে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা চেয়েছিলাম একটি এমন একটি বাংলাদেশ হবে যেখানে দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে মানুষ তার ভোটের অধিকার নিয়ে কথা বলতে পারবে, নিজের জীবনযাত্রা নিয়ে কথা বলতে পারে, নিজের নাগরিক অধিকার ফিরে ফিরে পাবে এবং সে তার স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারবে। আমরা কিন্তু এখনও সেই জিনিসটা দেখছি না। আমরা দেখছি বিভিন্ন জায়গায় মব সৃষ্টি হচ্ছে। আপনি দেখেন মিরপুরে গত দু একদিন আগে একটি ঘটনা ঘটেছে, একটি টর্চার সেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে দেখলাম। তো এই যে ব্যাপারগুলো আমরা চাই যে পরবর্তীতে যারাই মানে ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে যারা মানে সরকার গঠন করবে, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই বাংলাদেশে যেন ওই মানে দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি এগুলো থেকে আমরা আসলে বের হয়ে আসতে চাই।
জি তাজবিউল, আমরাও আশা করব ভবিষ্যতে যদি বিএনপি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তাহলে আপনার কথাগুলো যেন বাস্তবায়িত হয় এবং আমরা সেই প্রত্যাশায় থাকবো। এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আজকের মতো আমি আফরিন জান্নাত বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।